অযোধ্যার রাম মন্দিরে পুজো করবেন পিএইচডি পড়ুয়া mohit pandey। জানেন কে এই mohit pandey? কিভাবে তিনি রাম মন্দিরের পুরোহিত হলেন? কোন যোগ্যতায় তাকে নেওয়া হলো? কত টাকাই বা বেতন দেয়া হবে? এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। অযোধ্যার রাম মন্দির দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে উদ্বোধন হতে চলেছে এই রাম মন্দির। হিন্দুদের প্রধান দেবতা রামের জন্মস্থান ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায়, আর সেই রামের জন্মভূমিতেই গড়ে উঠেছে হিন্দুদের স্বপ্নের রাম মন্দির। রাম মন্দিরের প্রধান পুরোহিত কে হবেন? কোনো বয়স্ক বা অভিজ্ঞ ব্যক্তি? না, পুরোহিত হওয়ার জন্য হাজার হাজার আবেদনপত্র জমা পড়েছিল। তিন হাজার পুরোহিতের মধ্যে থেকে ইন্টারভিউয়ের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ পুরোহিতকে বেছে নিল রাম মন্দির ট্রাস্ট কর্তৃপক্ষ। ভগবান রামের পুজোর জন্য যে পুরোহিতকে বেছে নেওয়া হয়েছে তার নাম mohit pandey। ram mandir উদ্বোধন হতে আর বেশি দেরি নেই, তাই পুরোহিতের সিলেকশনের কাজও প্রায় শেষ। তিন হাজার পুরোহিত ইন্টারভিউ দিয়েছিল, কুড়ি জনকে শর্টলিস্ট করা হয়, আর এই কুড়ি জনের মধ্যে থেকে প্রথম পছন্দের পুরোহিত ছিলেন mohit pandey। এখনও পর্যন্ত বাকি সমস্ত পুরোহিতকে ছাপিয়ে গেছেন mohit pandey। mohit পাণ্ডের পুজো করার ধরন, মন্ত্র উচ্চারণ রাম মন্দির কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে। ভগবান রামের সেবার জন্য মোহিত পাণ্ডেকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করছেন রাম মন্দির কর্তৃপক্ষ। এক নজরে দেখে নিন মোহিত পাণ্ডের শিক্ষাগত যোগ্যতা। mohit pandey নিতান্ত একজন পুরোহিত নয়। mohit pandey উত্তরপ্রদেশের দুধেশ্বরনাথ বৈদ্য বিদ্যাপীঠের ছাত্র। সেখান থেকেই তিনি সাত বছর পর্যন্ত সামবেদের ওপর শিক্ষা লাভ করেছেন। ভাবতে পারছেন, সামবেদের মতো একটি কঠিন বেদের অধ্যায়, তার উপরে রীতিমতো দক্ষতা অর্জন করে ফেলেছেন। sambed চর্চায় দক্ষতা সকল মানুষের থাকে না, অনেক ধৈর্য ও একাগ্রতা থাকলেই sambed চর্চা করা সম্ভব। সামবেদের ওপর দক্ষতা অর্জন করার পর mohit pandey তিরুপতিতে পাড়ি দেন। সেখানে গিয়ে তিনি আচার্য ডিগ্রি লাভ করেন। আর সেখানেই শেষ নয়, আচার্য ডিগ্রি নেওয়ার পর বর্তমানে তিনি পিএইচডি করছেন। পিএইচডি করাকালীন তিনি রাম মন্দিরের পুরোহিত হওয়ার জন্য আবেদন করেন। নিজের প্রতিভা ও সৌভাগ্যের জেরে সিলেক্ট হন। mohit pandey ও বাকি উনিশ জনকে ছ মাসের ট্রেনিং দেওয়া হচ্ছে। রাম মন্দিরের পুরোহিত হওয়ার যোগ্যতাগুলি কী কী একবার দেখে নিন। রাম মন্দিরের পুরোহিত পদে আবেদন করতে চাইলে আপনার বয়স হতে হবে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। প্রত্যেক আবেদনকারী শ্রী রাম নন্দনীয় দীক্ষা নিতে হবে। সঠিক ও স্পষ্ট মন্ত্র উচ্চারণ, ভক্তিভরে আরতি ও পূজাপাঠ জানতে হবে। গুরুকুল শিক্ষা পদ্ধতিতে শিক্ষালাভ করতে হবে। কোনো সাধারণ স্কুল থেকে পড়াশোনা করলে চলবে না, পুরোহিত হওয়ার শিক্ষার প্রতিষ্ঠান থেকেই পড়াশোনা করতে হবে। আর এই সমস্ত যোগ্যতা মোহিত পাণ্ডের মধ্যে রয়েছে। রাম মন্দিরের পুরোহিতদের বেতন কত হবে? রাম মন্দির পুরোহিতদের বেতন মাসে পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু। তারপর অভিজ্ঞতা ও পদোন্নতির মাধ্যমে ধীরে ধীরে বেতন বাড়বে এবং তা সর্বোচ্চ বত্রিশ হাজার নশো টাকা পর্যন্ত যেতে পারে। এছাড়া সহকারী পুরোহিতদের বেতন হবে কুড়ি হাজার টাকার কাছাকাছি।